লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনকে স্বৈরাচার মুক্ত ঘোষণা করেছে global Bangladeshis alliance for human রাইটসের সদস্যরা। মঙ্গলবার দুপুরে সংগঠনটির সদস্যরা হাই কমিশনার সাইদা মুনা তাসনিমের সাথে দেখা করেন। ঘোষণা করেন বাংলাদেশ হাই কমিশন এখন স্বৈরাচার মুক্ত। এ সময় আনুগত্য এবং দুঃখ প্রকাশ করে হাই কমিশনার নিহতের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। প্রতিটি পরিবার যেন বিচার পায় সেই প্রত্যাশা করেন তিনি। এদিন global Bangladeshis alliance for human রাইটসের আহ্বায়ক শামসুল আলম লিটনের নেতৃত্বে বিভিন্ন মানবাধিকার সংগঠনের প্রতিনিধি ও ফেলোরা লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনে যান। লিটন বলেন, বিশ্বের বিভিন্ন দেশের হাই কমিশনগুলো স্বৈরাচার মুক্ত করা হবে, কারণ প্রতিটি হাই কমিশনকে দলীয় কার্যালয়ে পরিণত করা হয়েছিল। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রূপম রাজ্জাক, ব্যারিস্টার জাকির হাসান, সোয়ালেহিন করিম চৌধুরী, খানসুর এনাম চৌধুরী, আসাদুজ্জামান শফি, ফয়েজ আহমেদ সহ আরও অনেকে।